আনন্দ। টাটা। আকাশে বাতাসে শোনা কিরকম লাগছে আমাকে? তো দেখো, এটা হচ্ছে আমরা যখন বিয়ের পর মানে কলকাতা গেছিলাম দীঘাতে, তখন এই টুপিটা কিনছিলাম দীঘার থেকে।
মামি ইজি বলছি, আমি উপরে উঠছি।
টুকি সোনা কি, তো এই টুপিটা নিয়ে সোনা খেলছিল। আহ তো পুরোনো দিনের কথা তো মনে পড়ে গেল, তাই না সোনা? তো এই টুপিটা দেখাতে আমি ভিতরে রেখেছিলাম, সোনা বের করলো। টুপিটার কোনো মানে খেয়ালই ছিল না যে এই টুপিটা ছিল ঘরে। সোনার চোখে আজকে পড়েছে, বের করে নিল, নিয়ে খেলছে। তো যাই হোক, টুপিটা দেখে আমার দীঘার কথা মনে পড়ে।
মামি গেলাম টাটা।
হ্যাঁ টাটা, দীঘার কথা মনে পড়ে গেল। তাই দীঘার মানে দীঘার কথা মনে পড়ে গেল। দুই হাজার কুড়িতে গেছিলাম দীঘাতে, চার বছর হয়ে গেল যাওয়া হয়নি। দেখা যাক কবে আবার যাওয়া হয়, তাই না? তো গাইজ দেখো কিরকম লাগছে আমাকে টুপিটা পরে। তুমি তো কিছু বললা না।
এত টাকা নেই।